সেই ছেলেটা আমাকে বলতেছে, হুজুর আপনার প্রত্যেকটা ওয়াজ আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, প্রত্যেক রাত্রিবেলা একটা করে আপনার আলোচনা শুনি, আমার জীবন চেঞ্জ করে ফেলেছি, সমকামিতা থেকে আমি বের হয়ে এসেছি, নিকৃষ্ট জাহান্নাম থেকে আমি দূরে সরে এসেছি, আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, বিয়ে করেছি, আমার একটা সন্তান হয়েছে, আমি সমকামিতার সদস্য ছিলাম, এখান থেকে ফিরে এসেছি। আপনি কল্পনা করতে পারবেন আমার দেশের যুবকরা সমকামিতা চলে গেছে, পুরুষে পুরুষে লেবাতাত, পুরুষে পুরুষে বলৎকার, নারী নারী বলৎকার। যেই গোষ্ঠীর জন্য কওমে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধসিয়ে দিয়েছিলেন, বাহরে মায়েত তৈরি হয়েছে, সেই বাহরে মায়েত এখনো আছে। যেই পৃথিবীর সমস্ত সমুদ্রের পানিগুলি লোনা, কিন্তু বাহারে মায়েতের পানি সমুদ্র সমুদ্র থেকে দশ গুণ বেশি পরিমাণে লোনা। ওই পানির ভিতরে কোনো কীট পতঙ্গ জীব জানোয়ার বসবাস করতে পারে না, কোনো সৃষ্টি বাঁচতে পারে না। সেই কওমে লূত বাহারে মায়েত, সেই এখন আল্লাহ পাক সেই নিদর্শন রেখে দিয়েছেন। সেই ট্রান্সজেন্ডার সমকামিতা আমার দেশে বিদ্যুতের মতো, সিডরের মতো আমার দেশে ধেয়ে আসতেছে। যদি এখনই সতর্ক না হন, এখনই যদি ইমানের বলে বলিয়ান না হন, রসুল করিমের সেই দামনকে পতাকাকে মজবুত করে না ধরেন, আউলিয়া কেরামের দেওয়া শাহজালালের দেওয়া ইসলামকে যদি এখনো দাঁত দিয়ে কামড় দিয়ে না ধরেন, তাহলে এ জাতি অন্ধকারে নিমজ্জিত হবে। শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, শাহ আমানতের বাংলায়, বারো আউলিয়ার বাংলায়, তিনশো ষাট আউলিয়ার বাংলায় এই সমস্ত অপসংস্কৃতি বেহায়াপনা আমরা সুন্নিরা জীবন গেল ঢুকতে দেব না। কথা বলেন ঠিক না বেঠিক?